নোনতা মিষ্টি বিস্কিট ঘরেই বানিয়ে নিয়েছি মাত্র 10 মিনিটে। আর এই বিস্কিটটা কিন্তু চার সাথে খেতে বেশ মজা লাগে। চা বসিয়েই কিন্তু মাত্র 10 মিনিটে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবে, আর দোকান থেকে কিনে খেতে লাগবে না। আর এটা ঘরে বানালে কিন্তু অনেকটা খাস্তাও হয়। মাত্র সামান্য একটু আটা আর সামান্য একটু সুজি দিয়েই কিন্তু এই সুন্দর সুস্বাদু বিস্কিটটা তৈরি হয়ে যায়। একবার এই বিস্কিটটা বানিয়ে কিন্তু ঠিক 15 দিনের মতো ঘরে স্টোর করে রাখতে পারো, ঘরে যে কোনো সময়ই খাওয়া যেতে পারে। আর হঠাৎ ঘরে অতিথি এসেছে তো ঘরে বিস্কিট নেই, তাহলেও কিন্তু এই বিস্কিটটা বানিয়ে একবার খাওয়াতে পারবেন। বা বাইরে কোথাও বেড়াতে যাচ্ছ তাহলেও কিন্তু এই বিস্কিটটা বানিয়ে প্যাকেটিং করে নিয়ে যেতে পারো। তো তার জন্য লাগবে প্রথমে এক বাটির মতো আটা। তো আমি সেম বাটি দিয়েই মেপে নিয়ে নিলাম হাফ বাটি সুজি। তো সুজিটা দিলে কিন্তু বেশি খাস্তা হয়। 3 চামচের মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম 3 চামচের মতো চিনি। তো সবগুলি দিয়ে, আর এখানে আমি 1 চামচ কালো জিরেও অ্যাড করেছি। কালো জিরেটা দিলে কিন্তু বিস্কিটের স্বাদটা বেড়ে যায়। তো সবগুলি আমি একসাথে মিশিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে আমি ডোটা মেখে নিচ্ছি। তো এরকমভাবে আমি ভালোভাবে ডোটা মেখে নিচ্ছি। আর এটা কিন্তু এতটা মাখবো না, নর্মালি মেখে নিয়ে নেব। নর্মালি মাখলেই কিন্তু এটা ভিতরে বেশি খাস্তা হবে। তো এরকমভাবে আমি মেখে একটু একটু করে লেচি কেটে নিয়েছি। তো লেচি কেটে নিয়ে এখন আমি এটা বেলনিতে বেলে নেব। তো মোটা করে কিন্তু বেলতে হবে, যেমন 5টা রুটি থাকলে যেরকম মোটা হয় ঠিক এরকমই কিন্তু এটা বেলতে হবে। তো দেখো এরকমভাবে আমি একটু মোটা করে বেলে নিচ্ছি। তো সেম এভাবেই কিন্তু রাখতে হবে। এখন আমি একটা ঢাকনা নিয়ে নিলাম। এরকমভাবে একটা বোতলের ঢাকনা নিয়ে এইভাবে আমি মেপে মেপে গোল গোল করে কেটে নিচ্ছি। তো সেমভাবে আমি এগুলিকে কেটে নিয়েছি। এখন উপর থেকে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। এভাবে ছুরি দিয়ে চাপা দিয়ে দিয়ে একটা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো এটার উপর দিয়ে। তো এরকমভাবে আমি সবগুলি বানিয়ে নিচ্ছি। তো একে একে আমার সবগুলি বানানো হয়ে গেল। আর এদিকে তেলটাও গরম বসিয়ে দিয়েছি। তো এখন গরম তেলে আমি একটা একটা করে বিস্কিট ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে কিন্তু এটা মিডিয়াম হিটে ভালোভাবে ভাজতে হবে। ভালোভাবে যতটা ভাজবে ততটাই কিন্তু এই বিস্কিটটা খাস্তা হবে। তো সেমভাবে আমি সবগুলি ভেজে ভেজে নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়ে গিয়েছিল। তো এরকমভাবে আমি একদম ডিপ ফ্রাই করে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল নোনতা মিষ্টি বিস্কিট। আর এই বিস্কিটটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছিল আর কতটা খাস্তা হয়েছিল।
সন্ধ্যাবেলা যদি ঘরে বিস্কিট না থাকে তাহলে কিন্তু এই নোনতা মিষ্টি বিস্কিটটা বানিয়ে নিতে পারো, তাও অল্প খরচে। ঘরে সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই নোনতা মিষ্টি বিস্কিটটা বানিয়ে নেওয়া যায়। চা বসিয়ে এই ঝটপট এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন। হঠাৎ ঘরে অতিথি এসেছে আর বিস্কিট নেই ঘরে, তাহলে কি খাওয়াবেন? এই নোনতা বিস্কিটটা কিন্তু বানিয়ে খাওয়াতে পারেন। অতিথি নিশ্চয়ই তোমার প্রশংসা করবে বা হয়তো বুঝতেই পারবে না যে এটা বাজারের কিনা না ঘরে বানানো। আর অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যাবে আর তোমার মান সম্মানও বেঁচে যাবে। আর এটা খেতেও অনেকটা টেস্টি হয়, অনেকদিন স্টোর করেও ঘরে রাখা যায়।